শোনো মা, তোমার পুত্র চন্দ্রগুপ্ত জীবিত আছে।
আছে? কোথায় সে?
তাই জানবার জন্য তোমায় ডেকেছি।
আমি জানি না বৎস।
তুমি জানো? বলো, বলো সে কোথায়, নইলে নন্দকে তো জানো।
নন্দকে জানি না? আমি তাকে কোলে করে মানুষ করিয়েছি, বুকে করে ঘুম পাড়িয়েছি।
সে গৌরব তুমি করতে পারো। বলো চন্দ্রগুপ্ত কোথায়, নইলে।
আমায় বধ করবে, কিন্তু মরবার আগে একবার একবার চন্দ্রগুপ্তকে দেখতে চাই।
না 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 না, তোমায় অত শীঘ্র শেষ করলে চলবে না। তোমায় আজীবন কারারুদ্ধ করে রেখে দেবো। অনাহারের জ্বালায় তিলে তিলে দগ্ধ করে মারব।
না, এত নিষ্ঠুর তুমি হবে না, আমি তোমার মা।
মা? পিতার দাসী হয়ে এত স্পর্ধা যে মহারাজের মা হতে চাও।
ও, আমি মহারাজের মা হতে চাই না। তুমি চিরদিন মহারাজ হয়ে থাকো, আমি শুধু চন্দ্রগুপ্তের মা, ওই আমার পরম গৌরব।
এখনো বলো চন্দ্রগুপ্ত কোথায়?
যদি জানতামও তবু বলতাম না।
শুনেছি, শুনেছি সে আমার বিপক্ষে বিদ্রোহের সূচনা করছে।
ভগবান, ভগবান, এই কথা সত্য হোক, চন্দ্রগুপ্ত যেন তার